মেয়েরা কিছু করবে এটা না আমাদের সমাজের কিছু মানুষ একদমই ভালো চোখে দেখে না।
না।
তাদের কথা হচ্ছে মেয়েরা ঘরের ভিতরে থাকবে আর সংসার দেখাশোনা করবে।
এটাই।
যারা এসব মন মানসিকতা নিয়ে থাকে তাদের সবাইকে কিন্তু মেয়েরা এখন প্রতিষ্ঠিত হয়ে দেখিয়ে দিচ্ছে। এই তো দুপুরে রান্না করার জন্য সবকিছু আগে কেটে নিব।
ছে।
তাছাড়া ছুরি দিয়ে কাটাকাটি করতে কিন্তু ভালোই লাগে। খুব অল্প সময়ে কাটা হয়ে যায়।
লাগে।
বটি দিয়েও কাটতে ভালো লাগে, কিন্তু বটির চাইতে ছুরি দিয়ে খুব দ্রুত কাটতে পারি। আমি ছুরি দিয়ে কিছু কাটতে গেলে যদি আপনাদের ভাইয়া আমার সামনে থাকে তখন ও বলবে যে তুমি ছুরি দিয়ে কাটতে গেলে হাত কেটে ফেলবা, দরকার নাই বটি দিয়েই কাট।
পারি। কাটো।
মসুর ডালের পেঁয়াজু বানাবো, তাই পাটায় ডাল বেটে নিব। ডাল অনেক আগে ভিজিয়ে রেখেছি, চাইলে মিক্সারও ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু ডাল পাটায় বেটে বানালেই পেঁয়াজু সুন্দর হয়।
হয়।
তাছাড়া পাটায় কোনো কিছু বাটাবাটি করতে আমার অনেক ভালো লাগে। আমি তো সবকিছুই চাই পাটায় বেটে নিতে। আপনাদের ভাইয়া তখন বলে যে যেহেতু মিক্সার আছে তুমি এত কষ্ট করবা কেন?
কেন?
আমাদের সংসারের শুরুতেই প্রথমে এই পাটাটা কিনেছি, তাই এটার প্রতি আমার আলাদা একটা ভালোবাসা কাজ।
করে।
ডালগুলো আধ ভাঙা করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন সবকিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব।
বো।
এভাবে পেঁয়াজু বানানো শিখেছি আমার আম্মুর কাছ থেকে। এরকম ভাবে পেঁয়াজু বানালে যে খেতে কি যে মজা লাগে, একদম মচমচে থাকে।
কে।
আমার আম্মু অনেক সুন্দর করে বানায় পেঁয়াজু, হয়তো আম্মুর মতো হয় না, কিন্তু এভাবে পেঁয়াজু বানানো শিখতে আমার অনেক সময় লেগেছে।
ছে।
কারণ ডাল আমি আধ ভাঙা করে বাটতেই পারতাম না, বাটতে গেলেই ডাল একদম সুন্দরভাবে মিশ হয়ে যেত। এই তো এখন মাছগুলো হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিব।
তো।
আমি খুব কাছ থেকে অনেক পরিবারকে দেখেছি, তারা মেয়েদেরকে খুব নিচু চোখে দেখে।
তাখে।
তাদের কথা হচ্ছে মেয়েদের কাজ শুধু এতটুকুই, রান্না বান্না করবে আর বাসার সব কাজ করবে। আসলে এসব পরিবারকে নিয়ে কিছুই বলার নেই।
নেই।
মেয়েদের উচিত নিজেদের মতো করে স্বাবলম্বী হওয়া। একটা প্রতিষ্ঠিত মেয়েকে কিন্তু কেউ কোনো একটা কথা বলতে গেলেও 100 বার ভেবে তারপরে বলে। আর মেয়েরা যদি শুধু পুরুষদের উপরে নির্ভরশীল থাকে তাহলে কিন্তু তাকে অনেক কথাই শুনতে হয়।
বলে। হয়।
আমার আম্মু তো চায় যে আমি নিজে যেন কিছু করি, একটু ভালোভাবে প্রতিষ্ঠিত হই। আসলে আমি এমন একটা পরিবারে বড় হয়েছি যেখানে ছেলে মেয়ে কাউকে আলাদা চোখে দেখা হয়। আমার পরিবারের সবার চিন্তা ভাবনাই একটু পজিটিভ মাইন্ডেড।
হয় না।
তাদের কথা হচ্ছে ছেলেরা কিছু করতে পারলে কেন মেয়েরা পারবে না।
না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পরিবার পেয়েছি আর ভালো একজন হাজবেন্ড পেয়েছি। একটা মেয়ের জীবনে এতটুকু ভালো হলেই তো এনাফ না, এর চাইতে ভালো আর কি লাগে।
গে।
আর যারা আমাদের পিছনে পড়ে আছেন বিশ্বাস করেন কিছুই করতে পারবেন না, কারণ আল্লাহ যদি সাথে থাকে শত্রু কিছুই করতে পারে না।
না।
আমার হাজবেন্ডের পিছনে তো সারা জীবনই লেগেছিলেন, ও যাতে কিছু না করতে পারে। ইনশাল্লাহ আমি থাকতে আর আল্লাহ না চাইলে কেউই ওর কিছু করতে পারবে না।
না।
আমি ওর পাশে সারা জীবনই থাকবো ছায়ার মতো। তাদের কথা হচ্ছে ও কিছু করবে কেন, ও কিছু করতে পারলে তো ওকে আর কথা শোনানো যাবে না।
না।
হয়তো প্রতিষ্ঠিত হতে একটু সময় লাগবে, বাট সবাইকে দেখিয়ে দিব যারা পিছনে পড়ে আছে।
ছেন।
তাছাড়া আমাদের সাপোর্ট দেওয়ার জন্য আমার পরিবার আছে, আমার নানার বাড়ির পরিবার আছে, সবাই আছে আমাদের পাশে। কিছু মানুষ পাশে না থাকলে এমন কিছুই আসবে যাবে না।
পাশে।
আর খারাপ সময় কিন্তু মানুষের সব সময় থাকে না, খারাপ সময়ের পরেই কিন্তু ভালো সময় আসে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আসে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata and take care.